নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে, একজন বিদেশি কোচ এবং একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে আপডেট শেয়ার করার সাথে সাথে আইএসএল নিয়েও আমরা একটু কথা বলবো এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা কথা বলি একটু আইএসএল নিয়ে, তো ম্যাচ উইক থ্রির কিন্তু আজকে গুরুত্বপূর্ণ ম্যাচটা পাঞ্জাব এবং হায়দ্রাবাদের মধ্যে হতে চলেছে। পাঞ্জাব তারা কিন্তু বেশ ভালো ছন্দে রয়েছে এবং যথেষ্ট ভালো পারফরমেন্স করছে ইন্ডিয়ান প্লেয়াররা। আর পাঞ্জাব যেরকম বিদেশি প্লেয়ার নিয়েছে, অসাধারণ তাদের প্লেয়ার রয়েছে। দুটো ম্যাচে কিন্তু তারা দুটো ম্যাচই জিতে গেছে। তো আজকে তাদের তৃতীয় ম্যাচ, আর হায়দ্রাবাদ প্রথম ম্যাচে কিন্তু হেরেছিল, আজকে তাদের দ্বিতীয় ম্যাচ। এবার হায়দ্রাবাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু আজকে নতুন প্লেয়ারকে দেখার সম্ভাবনা তৈরি হয়েছে, তো হায়দ্রাবাদের দিকেও কিন্তু আজকে নজর থাকবে। তো এই হাই ভোল্টেজ ম্যাচটা কিন্তু সকলে দেখো, খুব ভালো একটা ম্যাচ হবে। তার সাথে সাথে একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে একটু আপডেট তোমাদের শেয়ার করে নিই। সাতাশ বছর বয়সী সার্বিয়ার সেন্টার ব্যাকের প্লেয়ার স্টিফেন সাইপ। তো এই প্লেয়ারটা কিন্তু তার ক্লাব কেরিয়ারে বেশিরভাগ সময় কিন্তু সার্বিয়া টপ টায়ার লিগে খেলে এসেছে, সেখানে কিন্তু একশো আঠেরোটা ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে। এছাড়া রাশিয়াতে তার খেলার অভিজ্ঞতা রয়েছে, প্রিমিয়ার লিগাতেও কিন্তু তার খেলার অভিজ্ঞতা রয়েছে। ক্লাব কেরিয়ারে একশো নিরানব্বই ম্যাচে কিন্তু বারোটা গোলের সাথে সাথে দুটো অ্যাসিস্ট রয়েছে কিন্তু এই স্টিফেনের। তো এই প্লেয়ারকে কিন্তু চূড়ান্ত করে ফেলেছে হায়দ্রাবাদ এফসি। অফিসিয়াল কনফার্মেশনও খুব তাড়াতাড়ি এসে যাবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু সে দলের সঙ্গে যোগদান করতে চলেছে এবং দলের শক্তি বাড়াতে চলেছে। রীতিমতন তাদের এইটা কিন্তু তৃতীয় সাইনিং, সাই গডার্ড সাইনিং হয়ে গেছে, আরও একজন ব্রাজিলিয়ান প্লেয়ার, তারপরে এই একজন প্লেয়ার, আরও কিন্তু সাইনিং খুব তাড়াতাড়ি হতে চলেছে, সেরকমটাই আপডেট রয়েছে। তো তার সাথে সাথে যদি আমরা কথা বলি এবার একটু ইস্টবেঙ্গলকে নিয়ে, তোমরা সকলেই জানো যে আজকে ইস্টবেঙ্গলের সিএফএল এর সুপার সিক্সের ম্যাচ ছিল, কিন্তু আজকের ম্যাচটা হচ্ছে না। আজকের ম্যাচটাকে আপাতত বন্ধ রাখা হয়েছে, কারণ কি সত্যি জানা নেই। আজকের ম্যাচটা কিন্তু পরবর্তী সময় হতে পারে। তো আজকে যারা যারা ম্যাচ দেখতে যাবে ভাবছিলে বা ম্যাচ নিয়ে ভাবছিলে, তো আজকে কিন্তু ম্যাচ হচ্ছে না, এটা কিন্তু আপডেট রয়েছে। এর সাথে সাথে আমরা যদি ইস্টবেঙ্গলের একটুখানি সিনিয়র দলকে নিয়ে কথা বলি, তো সিনিয়র দলের ক্ষেত্রে কিন্তু ডিয়ামান্টাকোসের একটা হালকা ইঞ্জুরির খবর বেরিয়ে আসছে। তোমরা সকলেই দেখেছিলে কেরালা ম্যাচে কিন্তু সে বলে না মেরে কিন্তু মাটিতে পাটা আঘাত লেগেছিল, তার পরবর্তী সময় তাকে তুলে নেওয়া হয়, কোনো রকম রিস্ক নেওয়া হয়নি। তো তার সেই ইঞ্জুরি জায়গায় কিন্তু স্ক্যান করা হয়েছে। আজকে আশা করছি রিপোর্ট এসে গেলেই বোঝা যাবে সে কতটা ফিট রয়েছে বা কতটা তার ইঞ্জুরি রয়েছে। ইঞ্জুরিটা খুব একটা সিরিয়াস নয়, এটুকু রয়েছে আপডেট। সাউল ক্রেসপোর একটু জ্বর হওয়ার জন্য কিন্তু খুব একটা বেশি কালকে অনুশীলন করতে পারেনি। রাকিবের ইঞ্জুরি নাকি আবার বেড়ে গেছে, এরকমটাই খবর রয়েছে। তো যাই হোক, আজকে মোটামুটি অনেকটাই ক্লিয়ার পিকচার পাওয়া যাবে যে east bengal দলের ফিটনেসের অবস্থা কীরকম রয়েছে। এরপর যদি আমরা কথা বলি আমাদের অনূর্ধ্ব কুড়ি দলকে নিয়ে, তো এএফসি আন্ডার টোয়েন্টি এশিয়ান কাপের কোয়ালিফায়ার্সের ম্যাচ কিন্তু আজকে আমাদের ইন্ডিয়ার সঙ্গে রয়েছে মঙ্গোলিয়ার, দুপুর দুটো তিরিশ মিনিট থেকে রয়েছে। এবার ম্যাচের লাইভ নিয়ে এখনও কোনো রকম আপডেট নেই। যদি ম্যাচটা লাইভ হয় তাহলে অবশ্যই কিন্তু তোমাদের ম্যাচ দেখার ব্যবস্থা ফেসবুক পেজ এবং এই ভিডিওর কমেন্ট বক্সে করে দেবো। অবশ্যই কিন্তু ইন্ডিয়া টিমের ম্যাচ রেখো। তো এখানে কিন্তু ভানলাল পেকার মতন প্লেয়ারও সুযোগ পেয়েছে, তার দিকেও নজর থাকবে তাকে কিভাবে ব্যবহার করা হয়। তো এরপরে যদি আমরা সরাসরি চলে আসি একটু সিনিয়র দলের একজন কোচকে নিয়ে কিন্তু একটা লিঙ্ক আপ তৈরি হয়েছে। তো সেই কোচ কিন্তু এর আগে ইস্টবেঙ্গলে কোচিং করিয়ে গেছে, অর্থাৎ ওই একান্ন বছর বয়সী মালয়েশিয়ার একজন coach Joseph Ronald D Angeles. তো এই কোচ কিন্তু এর আগে যখন এসসি east bengal ছিল, অর্থাৎ দু হাজার একুশ বাইশ সিজনে, সেই সময় কিন্তু ইস্টবেঙ্গলের সঙ্গে যুক্ত ছিল। ইনি কিন্তু ফিটনেস ট্রেনার হিসাবে কিন্তু বেশ কিছু ভালো ভালো ক্লাবে কোচিং করিয়েছেন। এই কোচের সঙ্গে কিন্তু একটা হালকা লিঙ্ক আপের খবর শোনা যাচ্ছে। এখনও পর্যন্ত যে সিগনেচার কমপ্লিট হয়ে গেছে সেটা বলা যাচ্ছে না। তো এই জোসেফের দিকে কিন্তু নজর রয়েছে east bengal ম্যানেজমেন্টের, এবং দেখা যাক পরবর্তী সময় আরও কিছু যদি কোচের নাম বেরিয়ে আসে, তাদের যদি ফিটনেস ট্রেনার হিসাবে east bengal নিয়ে আসে বা যদি অন্য কোনো রকম কোচিং স্টাফ হিসাবে তাদের নিয়ে আসে, সেই দিকেও কিন্তু আমাদের নজর থাকবে। তো খুব সম্ভবত কিন্তু জোসেফকে দেখা যেতে পারে আরও একবার ইস্টবেঙ্গলের ফিটনেস ট্রেনার হিসাবে। তো দেখা যাক পরবর্তী সময় এই বিষয় নিয়ে যা আপডেট আসবে তোমাদের অবশ্যই শেয়ার করে নেব। তো এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।